গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, এখানে সর্বমোট পাঁচশো চোদ্দো জনকে পাশ করানো হয়েছে। এটা খুলনা বিভাগ। তো খুলনা বিভাগে যারা পরীক্ষার্থী আছেন অবশ্যই আপনাদের রোল নাম্বারটা মিলিয়ে দেখুন যে আপনাদের রেজাল্টটি এসছে কিনা। তো খুলনা বিভাগের রেজাল্ট প্রদর্শন চলছে, আপনারা আপনাদের রোল নাম্বারটি মিলিয়ে দেখতে পারেন যে আপনাদের রেজাল্ট আসছে কিনা। এখানে সর্বমোট সাতশো নিরানব্বই জন, খুলনা বিভাগ সাতশো নিরানব্বই জনের রেজাল্ট প্রদর্শন চলছে। চুয়াডাঙ্গা দুইশো আট জন, ঝিনাইদহ সর্বমোট ছয়শো একত্রিশ একত্রিশ জন, ঝিনাইদহ ছয়শো একত্রিশ জনের রেজাল্ট এখানে। নড়াইলে তিনশো সাতচল্লিশ জন, বাগেরহাট সাতশো চল্লিশ জন, বাগেরহাট সাতশো চল্লিশ জনের রেজাল্ট প্রদর্শন চলছে। আপনারা এখান থেকে আপনাদের রোল নাম্বারটি মিলিয়ে নিতে পারেন। খুলনা বিভাগ মাগুরা সর্বমোট তিনশো বিশ জন, এখানে আপনাদের রোল নাম্বারটা মিলিয়ে দেখতে পারেন। মাগুরা জেলার রেজাল্ট প্রদর্শন চলছে। এবার মেহেরপুর সর্বমোট একশো একান্ন জনকে চূড়ান্তভাবে সুপারিশ করা হয়েছে। যশোর সর্বমোট ছয়শো উনষাট জনকে চূড়ান্তভাবে নিয়োগ দেওয়া হবে, তাদের রোল নাম্বারগুলো মিলিয়ে দেখুন। খুলনা বিভাগের রেজাল্ট প্রদর্শন চলছে।
যশোর ছয়শো উনষাট জনের রেজাল্ট প্রদর্শন চলছে, যশোর জেলার রেজাল্ট প্রদর্শন চলছে। সাতক্ষীরা জেলায় সর্ব সর্বমোট পাঁচশো সাতচল্লিশ জনের রেজাল্ট প্রদর্শন চলছে, সাতক্ষীরায় পাঁচশো সাতচল্লিশ জন। এটা কিন্তু খুলনা বিভাগের রেজাল্ট প্রদর্শন চলছে। তো এবার চট্টগ্রাম বিভাগ, তো চট্টগ্রাম বিভাগে কক্সবাজার জেলায় সর্বমোট টেকানো হয়েছে চারশো অষ্টাশি জনকে, অর্থাৎ চারশো অষ্টাশি জনের চাকরি নিশ্চিত। তো বাগেরহাট।